নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে গরিব বা মধ্যবিত্ত গরিব থেকে যায় কেন, ধনী হতে কেন পারে না, তার দু তিনটে আমি পয়েন্ট আপনাকে বলবো, একটু মন দিয়ে শুনবেন। নাম্বার 1, সময়ের মূল্যায়ন করে না। গরিবরা সময়ের মূল্যায়ন করে না। দেখুন, যারা বড় লোক তাদের কাছে খাওয়ার সময় নেই, ঘুমানোর সময় নেই, কিন্তু গরিবের কাছে অঢেল সময়, প্রচুর সময়। কোনো ক্রিকেট ম্যাচ হোক, ফুটবল ম্যাচ হোক, যে কোনো জিনিসে সারা সারা দিন ওরা ম্যাচেই লেগে থাকে, খেলাতেই লেগে থাকে, কোনো ওদের টেনশন নেই, হেডেক নেই। খেলা দেখতে হবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেবে আপনার আজ আইপিএলে কে জিতবে কে হারবে। তো টাইম ম্যানেজমেন্ট গরিবের কাছে খুব একটা বড় প্রশ্ন। ওরা সময়কে সেভাবে মূল্যায়ন বা ব্যবহার করে না যেভাবে বড় লোকরা টাইম টু টাইম মেনটেন করে। কোন টাইমে মিটিং, কোন টাইমে অফিস, কোন টাইমে প্রজেকশন দেওয়া, কোন টাইমে প্রজেক্ট দেখানো, কোন টাইমে মিটিং করা, সব শিডিউল সেট করা থাকে। গরিবের প্রচুর সময়, সে সময়ের কোনো মূল্যায়ন করে না, তাই গরিবরা গরিব থেকে যায়। পৃথিবীতে সব থেকে বড় মূলধন যেটা চলে গেলে আর আসে না, সময়। টাকা গেলে টাকা আসবে, কিন্তু সময় গেলে আর সময় আসবে না। কিন্তু গরিবরা সময়কে মূল্যায়ন করে না, ওদের কাছে অফুরন্ত সময়। সে ক্রিকেট খেলা হোক, পাড়ার পুজো হোক, যে কোনো জায়গায় দেখবেন গরিব আর মধ্যবিত্ত, ধনীরা যায় না। গরিব আর মধ্যবিত্ত যে কোনো জায়গায়, যে কোনো অফিসে যেখান থেকে কোনো আর্নিং নেই, ওদের টাইম ইনভেস্টমেন্ট আছে। সো নাম্বার 1, টাইম নষ্ট করবেন না, প্রপার টাইম ম্যানেজ করে টাইমটাকে, সময়টাকে কাজে লাগান। নাহলে আপনাকে কেউ গরিব থেকে ঠেকাতে পারবে না, গরিবই থেকে যাবেন যদি সময় অপচয় করেন। পৃথিবীতে সব পাওয়া যাবে, সময়টা পাওয়া যাবে না। তো সময়ের মূল্যায়ন করা শিখুন, তবে আপনি ধনী হতে পারবেন। নাম্বার টুটা খুব ভাইটাল জিনিস। গরিবরা ফেলিওরকে খুব ভয় করে। ফেলিওর, কোন একটা ব্যবসায় নামলো, একবার লস হয়ে গেল, সেখান থেকে সরে চলে এলো, ব্যাক গিয়ার। ধনীরা কি করে, একবার না হলে দুবার, দুবার না হলে 100 বার ট্রাই করে যতক্ষণ না সাকসেস হচ্ছে। গরিবরা যদি একবার ফেলিওর হয়ে যায়, ব্যাক গিয়ারে চলে আসবে, তাই তারা ধনী হতে পারে না। আব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, 12 বার উনি সেনেট ভোটে হেরেছেন, তবে 54 বছর বয়সে উনি রাষ্ট্রপতি হয়েছেন আমেরিকার। কারণ কন্টিনিউ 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 উনি চেষ্টা করে গেছেন। এই কন্টিনিউ চেষ্টা, ওনার কাছে তো কারণ ছিল যে ভাই আমি ভোটে হেরে গেছি আর আমি পারবো না, উনি তো থেমে যেতে পারবেন, পারেননি। উনাকে ইতিহাস গড়তে হবে, উনাকে ইতিহাস বানাতে হবে। সো কোনো অপশন নেই, আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। 54 বছর বয়সে উনি রাষ্ট্রপতি হয়েছিলেন।
বাল্ব যে আবিষ্কার করেছিল 1000 বার ফেল হয়েছে, 1001 নাম্বারের বেলায় উনি সাকসেস হয়েছেন। 1000 বার উনি ফেলিয়ার হয়েছেন, যখন 1001 বার এলেন তখন উনি সাকসেস হলেন। তো ভাই সাকসেস পেতে হলে আপনাকে কন্টিনিউ কন্টিনিউ চেষ্টা করে যেতে হবে। 2 4 বার 5 বার 10 বার ফেলিওর হবে, ফেলিওরে হারলে চলবে না। এই দুটো খুব ভাইটাল জিনিস। এক, গরিবরা সময়ের মূল্যায়ন করে না। নাম্বার 2, যদি কোনো কারণে একবার ফেলিওর হয়ে যায় তো আর ওদিকে যায় না, পিছন ফিরে চলে আসে, আর চেষ্টা করে না। মেন দুটো কারণে গরিবরা গরিব থেকে যায়, তাই ওরা আর আগে যেতে পারে না, ধনী হতে পারে না। নাম্বার 3টা খুব ভাইটাল জিনিস, ইনকামের একটা অংশ সঠিকভাবে ইনভেস্টমেন্ট করা। গরিব মধ্যবিত্তরা কি কি করে, 20-30 হাজার টাকা চাকরি যদি শুরু করে দেয়, ফার্স্ট টার্গেট ওর ইএমআইতে একটা আইফোন নেওয়া। ফার্স্ট টার্গেট ওর ইএমআইতে একটা আইফোন নেওয়া, প্রথম ইএমআইতে ফাঁসলো। তারপরে বাইক নেওয়া, সেকেন্ড ইএমআইতে ফাঁসলো। কিছুদিন যাওয়ার পরে অন্যান্য বন্ধু বান্ধবরা 4 চাকা করে নিচে 4 চাকা করতে হবে, 3 নম্বর ইএমআই। এই ট্র্যাপে ফাঁসতে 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 পুরো জীবনের টাকাটা ম্যাক্সিমাম ওদের ফাইন্যান্স কোম্পানি নেয় আর ব্যাংক নেয়, ইএমআইতে চলে যায়। সেভিংস কি করবে? থাকলে তো করবে সেভিংস। ধনীরা সেভাবে করে না, ধনীরা আগে সেভিংস করে, তারপরে যেটা বাঁচে সেটুকু খরচা করে। আর মধ্যবিত্ত গরিবরা কি করে? আগে খরচা করে, আর সেভিংসে তো প্রশ্ন নেই, থাকলে তবে তো করবে। আপনার ক্ষমতা নেই, সাধ্য নেই একটা আইফোন কেনার, কারণ আপনার স্যালারি 30,000, তাও কিনতে হবে। একটাই অপশন আছে, ইএমআই। এই ইএমআই চক্করে পড়ে মধ্যবিত্তরা আজও মধ্যবিত্ত আছে, গরিবরা আজও গরিব আছে, ধনী হতে পারেনি, গ্রো করতে পারেনি লাইফে। কেন? ইএমআই ট্র্যাপে ফেসে আছে, ওকে তো মাসে মাসে দিতে হবে। ইনকামের ম্যাক্সিমাম 80% ইএমআই চলে গেল, থাকবে কি, খাবে কি, সংসার চালাবে কি? সো যখন যা কিনবেন নগদে কিনবেন, আদারওয়াইজ কিনবেন না। আপনার জবে ক্ষমতা হবে, আপনি জবে আপনার ইনকাম 1 লাখ 1.5 লাখ টাকা হবে, আপনি তবে আইফোন কিনবেন, আদারওয়াইজ কিনবেন না। জবে আপনার মান্থলি 2 লাখ টাকা ইনকাম হবে, তবে আপনি 4 টাকা কিনবেন, আদারওয়াইজ কিনবেন না। কিছু অপ্রয়োজনীয় লোক দেখাতে হবে যে আমি বড় লোক, সবাই জানে আপনি গরিব, আপনি মধ্যবিত্ত, বাট আপনার আমাকে দেখাতে হবে যে আমি বড় লোক, তাই আমি করে নিচ্ছি ইএমআইতে। লাভ কিছু হচ্ছে না, আপনার ফ্যামিলিতে কষ্ট হচ্ছে, আপনার ঘরের মানুষ কষ্ট পাচ্ছেন, লাভ কিছু হচ্ছে না। ধনীরা আগে ইনভেস্ট করে, তারপরে যা যেটুকু বাঁচে ওইটুকু খরচা করে। গরিব আর মধ্যবিত্তরা আগে খরচা করে দেয়, তারপরে সেভিংস করার জন্য কিছু বাঁচে না। যতদিন না আপনি সেভিংস করা শিখবেন ততদিন আপনি ধনী হতে পারবেন না।
সো ইএমআই ট্র্যাপে না ফেসে সেই টাকাটা আপনি ইনভেস্ট করুন। 10 বছর, 12 বছর, 15 বছর ইনভেস্ট করুন, দেখবেন আপনি আস্তে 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 ধনী হয়ে গেছেন। লোক দেখে কোনো লাভ নেই, কেননা সমাজে না আপনি মধ্যবিত্ত, আপনি যতই করুন আপনি সেই মধ্যবিত্ত, ধনী নয়। এটা সমাজ বোঝে ভালো করে লোকটা মধ্যবিত্ত। আপনি যতই 4 চাকা, 10 চাকা, 12 চাকা যাই যাই কিনুন, লোক বলবে যে আপনি লোন করে কিনেছেন, নগদ টাকাতে নয়। ধনীরা কিনলে, ধনীরা যদি লোনেও কিনে, ইএমআইতেও কিনে, লোক বলবে নগদে কিনবে। আর আপনি যদি মানে নগদে কিনেন, লোক ভাববে এটা ইএমআইতে কিনেছে। সো লোক দেখানো ওইসব জিনিস করতে যাবেন না, কোনো লাভ নেই। মনকে খালি একটু সান্ত্বনা দেওয়া। তো তিনটে জিনিস বন্ধ করুন ইমিডিয়েট। সময় নষ্ট করা, সময়ের সদ্ব্যবহার করুন, সময়কে কাজে লাগান, আগে বাড়ুন, ইনকাম করুন, ইনভেস্ট করুন। নাম্বার 2, কোনো ইএমআই লোনের চক্করে পড়বেন না। যতটুকু ইনকাম আছে তার মিনিমাম 20% আপনি সেভিংস করবেন দীর্ঘ প্রসেসে, লং টাইম টার্মের জন্য। শর্টে বড় লোক হওয়া যায় না, শর্টে ধনী লোক হওয়া যায় না। লং টার্মের জন্য আপনি ইনভেস্ট করুন, 10 বছর 15 বছর আপনি ভালো রিটার্ন পাবেন। আর নাম্বার সব থেকে ভাইটাল পয়েন্ট, আপনি যদি কোনো ব্যবসা হেরে যান, কোনো কাজে হেরে যান, হাল ছাড়বেন না, ট্রাই করে যান। এই তিনটে কাজ আপনি করে দেখুন, যদি আপনি কন্ট্রোল করতে পারেন আপনি ধনী হয়ে যাবেন, আপনি কেউ আটকাতে পারবেন না। এই তিনটে জিনিস যদি আপনি কন্ট্রোল করে নেবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন। নমস্কার।